Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে স্বামী গম্ভীরানন্দ রচিত শ্রী রামকৃষ্ণ ভক্তমালিকা থেকে আজকের নিবেদন স্বামী যোগানন্দ, পর্ব সাত। আঠারোশো নব্বই খ্রিস্টাব্দের প্রারম্ভে মা কলকাতায় প্রত্যাবর্তন করিয়া বেলুড়ে রাজী গুমস্তার ভাড়া বাড়িতে বাস করেন। পরে কমলিয়াটোলায় মাস্টার মহাশয়ের বাটিতে আসেন। বারোশো সাতানব্বই সালের জ্যৈষ্ঠ মাসে তিনি বেলুড়ে ঘুষুরিতে একটি ভাড়া বাড়িতে ছিলেন। যোগানন্দজি এখানে তাহার সেবায় নিযুক্ত ছিলেন। ভাদ্র মাস পর্যন্ত সেখানে থাকিয়া মায়ের রক্ত আমাশয় রোগ হইলে তাহাকে বরাহনগরে সৌরীন্দ্র ঠাকুরের বাড়িতে চিকিৎসার জন্য আনা হয়। যোগানন্দ তখন বরানগর মঠে থাকিয়া মায়ের তত্ত্বাবধান করিতেন। অতঃপর মা বলরাম মন্দিরে আসেন এবং দুর্গাপুজোর পরে কামারপুকুর হইয়া জয়রামবাটি যান। পরবৎসর তেরোশো সালের আষাঢ় মাসে বেলুড়ে ফিরিয়া নীলাম্বরবাবুর বাড়িতে দোতলায় বাস করিতে থাকেন। সঙ্গে থাকিতেন গোলাপ মা আর যোগিন মা এবং বাহিরের নিচের বৈঠকখানায় তত্ত্বাবধানে নিযুক্ত থাকিতেন স্বামী যোগানন্দ ও স্বামী ত্রিগুণাতীতানন্দ। ওই বৎসরের শেষ ভাগে মাঘ কিংবা ফাল্গুন মাসে মা যখন কৈলোয়ারে বায়ু পরিবর্তনের জন্য যান, তখন যোগানন্দও সঙ্গে গিয়েছিলেন। দুই মাস পরে কৈলোয়ার হইতে ফিরিয়া শ্রী শ্রী মা তেরোশো এক সালে দুর্গাপুজোর পূর্ব পর্যন্ত বেলুড়ে বাস করিয়া আটপুরে যান এবং সেখানে পূজার কয়দিন কাটাইয়া জয়রামবাটি চলিয়া যান। ওই বৎসরের শেষ ভাগে স্বীয় গর্ভধারিণী প্রভৃতি এবং যোগানন্দজির সহিত শ্রী শ্রী মা তীর্থদর্শনে গমন করেন এবং বৃন্দাবনে প্রায় দুই মাস অতিবাহিত করেন। অতঃপর মা কলকাতায় ফিরিয়া কিছুদিন সেখানে কাটাইয়া দেশে যান। তেরোশো তিন সালের প্রথম ভাগে কলকাতায় প্রত্যাবর্তন করিয়া তিনি বাগবাজারে গুদামওয়ালা বাড়িতে পাঁচ ছয় মাস বাস করেন। ওই বাড়িতে সেবক যোগানন্দও থাকিতেন। তেরোশো চার বঙ্গাব্দের শেষ ভাগে কিংবা তেরোশো পাঁচ বঙ্গাব্দের প্রথম ভাগে মা বোসপাড়া লেনের দশ বাই দুই নং ভাড়া বাড়িতে আসিলে যোগানন্দজিও তাহার অনুসরণ করেন। মাতৃগত প্রাণ যোগানন্দকে কেহ সামান্য কিছু পয়সা দিলেও তিনি তাহা তুলিয়া রাখিতেন, যাহাতে মা কখনো তীর্থাদিতে গেলে ইচ্ছামতো ব্যয় করিতে পারেন। এইরূপে দু চারি আনা করিয়া তিনি মায়ের জন্য ছয় শত টাকা সঞ্চয় করিয়াছিলেন।
জগদ্ধাত্রী পূজা উপলক্ষে শ্রী শ্রী মা প্রতি বৎসর বাসনাদি মাজিবার জন্য জয়রামবাটি যাইতেন। ইহা দেখিয়া যোগানন্দ মহারাজ পূজার জন্য কাঠের বারকোষ, লটকেন, সিংহাসনের চৌকি ইত্যাদি করাইয়া দিয়া মাকে বলিলেন, তোমাকে আর বাসন মাজতে যেতে হবে না। পূজার ব্যয় নির্বাহের জন্য তিনি তিনশত টাকা সংগ্রহ করিয়া তিন বিঘা জমিও কিনিয়া দিয়াছিলেন। যোগীন মহারাজ যে এতখানি মন প্রাণ ঢালিয়া মায়ের সেবা করিতে পারিতেন, ইহা শুধু তিনি মাকে দীক্ষাগুরুরূপে পাইয়াছিলেন বলিয়াই নহে, দীক্ষার পূর্বেও এই সেবা বিধিবদ্ধ রূপে আত্মপ্রকাশে উন্মুখ থাকিত। ঠাকুরের লীলা সংবরণের পূর্বেও শ্রীশ্রীমা যোগিনের উপর গৃহস্থালির অনেক বিষয় নির্ভর করিতেন। ঠাকুরের শ্যামপুকুরের বাসনকালের প্রারম্ভে যোগিন দক্ষিণেশ্বরে মায়ের তত্ত্বাবধান করিতেন। কাশীপুরে থাকাকালে শ্রী শ্রী ঠাকুরের জন্য কিরূপ ব্যবস্থাদি হইবে তাহা মা অনেক ক্ষেত্রে যোগিনের মারফত সকলকে জানাইয়া দিতেন। ঠাকুরের শরীর ক্রমেই খারাপ হইতেছে দেখিয়া কোনো সেবক হতাশ হইয়া পড়িলে যোগিনকে দিয়া মা বলিয়া পাঠাইতেন, ওকে হতাশ হতে মানা করো, তার শরীর তো আজকাল একটু ভালো রয়েছে, এখন তো ঘায়ের মুখ বাইরের দিকে হয়েছে ইত্যাদি। ঠাকুরের দেহত্যাগের পরে কাশীপুরের শ্মশানে মা যখন শোকে আত্মহারা, তখন যোগিন ও বাবুরামই তাহাকে সান্ত্বনা দিয়াছিলেন। এইভাবে যোগিন সর্বদাই মাতৃসেবার জন্য উন্মুখ থাকিতেন। অপরে যেখানে পশ্চাৎপদ হইত, মা সেখানে যোগিনকে পাইতেন। একদিন হয়তো লাটুকে বাজার করিতে বলিলেন, খেয়ালি লাটুর মেজাজ তখন অন্যরূপ থাকায় তিনি রাজি হইলেন না। অমনি যোগিনের ডাক পড়িল। যোগিন অম্লান বদনে কাজ সারিয়া আসিলেন। যোগিন মহারাজ শ্রী শ্রী মাকে জগজ্জননী রূপে পাইয়াছিলেন আর জানিয়াছিলেন যে তিনি তাহার শ্রীচরণে আপনাকে সম্পূর্ণ ঢালিয়া দিয়া নিশ্চিন্ত হইতে পারেন। মায়ের প্রতি তাহার কি অগাধ বিশ্বাস ছিল, তাহা একদিনের ঘটনায় স্পষ্ট প্রতীয়মান হয়। শরৎ মহারাজ একবার তাহাকে বলিলেন, যোগিন, নরেনের সব কথা তো বুঝতে পারি না, কত রকম কথা বলে, যখন যেটাকে ধরবে তখন সেটাকে এমন বড় করবে যে অপরগুলো একেবারে ছোট হয়ে যায়। যোগানন্দ বলিলেন, শরৎ, তোকে একটা কথা বলে দিচ্ছি, তুই মাকে ধর, তিনি যা বলবেন তাই ঠিক। এখানেই ক্ষান্ত না হইয়া তিনি তাহাকে মায়ের নিকট লইয়া গেলেন। এইরূপেই শরৎ মহারাজ ক্রমে মায়ের সেবাধিকার পর্যন্ত পাইয়া ও সেই সুযোগে মাতৃসেবার পরাকাষ্ঠা দেখাইয়া রামকৃষ্ণ সঙ্গে চিরস্মরণীয় হইয়াছিলেন।
মায়ের সেবার ফলে পুতচরিত্র যোগানন্দজির মনে এরূপ দৃঢ় আত্মপ্রত্যয় জন্মিয়াছিল যে এককালে তিনি স্বামী বিবেকানন্দেরও সতর্কবাণীতে কর্ণপাত না করিয়া মায়ের কৃপায় অবিকম্পিত পদে অনন্য সাধারণ পথে চলিতে সাহস পাইয়াছিলেন। স্বামীজি প্রথমবারে বিদেশ হইতে ফিরিয়া যখন দেখিলেন যে যোগিনের সহিত মায়ের সেবায় একজন ব্রহ্মচারীও নিযুক্ত রহিয়াছেন, তখন তিনি এই বিষয়ে স্বামী যোগানন্দের দৃষ্টি আকর্ষণান্তে জানিতে চাহিলেন, মায়ের নিকট বহু প্রকারের লোকের আনাগোনা আছে, সেখানে ব্রহ্মচারীর মন নিম্নগামী হইলে দায়ী হইবে কে? যোগানন্দ সদর্পে বুকে হাত রাখিয়া উত্তর দিলেন, আমি। সেবক যোগানন্দের এই আমির পশ্চাতে কাহার অদৃষ্ট শক্তি প্রেরণা জাগাইয়াছিল তাহা খুলিয়া বলিতে হইবে কি? যোগিনের যেমন মাতৃভক্তি, মায়েরও তেমনি সন্তান বাৎসল্য। তাহার সম্বন্ধে মা বলিয়াছিলেন, যোগিন কৃষ্ণ সখা গান্ডীবী অর্জুন, ধর্মরাজ্য সংস্থাপনের জন্য ভগবান নরলীলার সাথী হয়েছে। স্নেহপুত্তলী যোগিনের স্মৃতিও ছিল মায়ের নিকট আদরের। যোগানন্দ মাকে একখানি লেপ করাইয়া দিয়াছিলেন। উহা ব্যবহারের অযোগ্য হইলে জনৈক ভক্তকে তুলাটা ভিজাইয়া ও নতুন খোল দিয়া সংস্কার করাইয়া দিতে বলিলেন, কিন্তু পরে বলিলেন, না, লেপটা নিয়ে যে কাজ নেই, এই লেপ যোগিন দিয়েছিল, দেখলেই যোগিনকে মনে পড়ে। আর একবার যোগানন্দের দেহত্যাগের দীর্ঘকাল পরে বলিয়াছিলেন, যোগিনের মতো আমাকে কেউ ভালোবাসত না। অধিকন্তু সকলকে জানাইয়া দিয়াছিলেন, আমার ভার কি সকলে নিতে পারে? পারত যোগিন, আর পারে শরৎ। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।